আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর এই মেশিনগুলো সম্পর্কে বিবরণ দেবে আমাদের সাথে মেহেদি ভাই। তো ভাই, আজকে আমরা ব্রুশ কাটারে তো অনেকগুলা মেশিন নিয়ে আপনার চলে আসছি, তো কোন মেশিনের কি কাজ, কোন মেশিন কেমন কি যদি একটু বলতেন।
এগুলো তো মূলত হলো ধান কাটা, এখন ধান কাটার সিজন, এই জন্য দেখানো যে আমাদের কাছে কি কি ধান কাটার মেশিন পাবেন, কোন ইঞ্জিন কিরকম, কোনটা সুবিধা হবে কাটাতে।
এটা দেখি শুধু ধানই কাটা যায়,
ধান ঘাস অনেক কাজ করা যায়, এগুলো কাজের শেষ নেই। আমার এটা হলো একটা two stroke engine.
Two stroke,
হ্যাঁ, টু স্ট্রোক ইঞ্জিন। এটা হলো সব থেকে কম বাজেটে যারা নিতে চায়, একদম সর্বনিম্ন কম, তাদের জন্য এটা।
মানে বাজেট যাদের কম, অনেক কম, আচ্ছা তাদের জন্য এটা।
হ্যাঁ, তাদের জন্য এটা টু স্ট্রোক ইঞ্জিন।
এটা এটা দিয়ে তো সব কাজ করা যায়, কম বাজেট বলে এমন না যে
এটা দিয়েও কম বাজেট না, এটা দিয়েও ধান কাটা যাবে, সব কাজে করা যায়, কিন্তু এটা ইঞ্জিন ক্যাপাসিটি কম, এটার কোনো ওয়ারেন্টি হবে না।
ওয়ারেন্টি হবে না। আচ্ছা, এরপরে দেখতেছি
এরপরে আর একটা ইঞ্জিন, এটা হলো আবার তানাকা। এটা হলো তানাকা, এটা হলো টু স্ট্রোক ইঞ্জিন।
তানাকা,
এটাও পেট্রোল আর হলো মোবিল মিক্স করে দিতে হয়।
পেট্রোল আর মোবিল মিক্স করে দিতে, টু স্ট্রোক।
হ্যাঁ, এটা থেকে এটা থেকে এটা একটু ভালো কোয়ালিটি, এটা তো কোনো ওয়ারেন্টি হয় না।
এটা তো কোনো ওয়ারেন্টি হয় না। টু স্ট্রোক ইঞ্জিনে কি কোনো ওয়ারেন্টি দেন না?
হয়, টু স্ট্রোক ইঞ্জিনের মধ্যে পার্থক্য আছে, ওটা কোনো ওয়ারেন্টি হয় না। তারপরে এটা হলো বাউন্ন সিসি টু স্ট্রোক ইঞ্জিন, মানে এটার থেকে একটু ভালো এটা।
আচ্ছা, এরপরে এটার থেকে একটু ভালো এটা,
হ্যাঁ, এটা টু স্ট্রোক বাউন্ন সিসি ইঞ্জিন, এটা তো পেট্রোল আর মোবিল মিক্স করে দিতে হয়। এটাও আপনার, এটা দিয়েও যে কোনো সব ধরনের কাজ, এগুলো দিয়ে যে কাজ করা যায় এটা দিয়েও শেষ করা যাবে, কিন্তু ইঞ্জিন ক্যাপাসিটিটা আপনার হলো বেশি।
এটা দিয়েও মোটামুটি সব কাজই করতে পারবেন, একটু বেশি।
এর এরপরে হলো কেএনসি।
আচ্ছা, এরপর একটা দেখতেছি
হ্যাঁ, টু স্ট্রোকের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির মেশিন এটা, এটার সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
কেএনসি, এই টু স্ট্রোক এই মেশিনটার সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, টু স্ট্রোকের এই কেএনসি মেশিনের সাথে এক বছর ওয়ারেন্টি। এটা দিয়ে ধান, ঘাস বা তারপর জমি নিড়ানো, তারপর ওয়েডার হেড, তারপর আপনার পানি তোলা, এটা আপনি পার্টস কিনে কিনে সব কাজে ব্যবহার করতে পারবেন এটা সব।
হুম, মানে হেড চেঞ্জ করে করে এই করতে পারবো
হ্যাঁ, এরপরে হলো ফোর স্ট্রোক। হ্যাঁ, এটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা একশো উনচল্লিশ এফ মডেলের একটা ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা হলো চায়না।
ফোর স্ট্রোকের মধ্যে। এটা চায়না, একদম অরিজিনাল চায়না
হ্যাঁ, চায়না ফোর স্ট্রোক। হ্যাঁ, অরিজিনাল চায়না। এটার এই যে মোবিল চেম্বার আর হলো তেল চেম্বার আলাদা আলাদা, এই মোবিল আর তেল চেম্বার আলাদা হলেই বুঝবেন এটা হলো ফোর স্ট্রোক।
ফোর স্ট্রোক।
এটার সাথে এক বছরের ওয়ারেন্টি থাকতেছে।
এটার সাথে এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, ফোর স্ট্রোকের মধ্যে সব থেকে কম বাজেটের হলো এটা।
সবথেকে কম বাজেটের মধ্যে এইটা হচ্ছে ফোর স্ট্রোকের মধ্যে সবথেকে কম বাজেটের, আর এটা হচ্ছে টু স্ট্রোকের মধ্যে সবথেকে কম বাজেটের।
জি জি জি। আর এই ফোর স্ট্রোকের মধ্যে সব থেকে আর একটা ভালো কোয়ালিটি হলো জি এক্স থার্টি ফাইভ হুন্ডার, এটা থাইল্যান্ডের একটা।
হন্ডা,
এটা ফোর স্ট্রোকের মধ্যে একটা হুন্ডা, এটা ফোর স্ট্রোকের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির এটাও একটা।
এটা তো অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড হন্ডা।
এটা আপনার হলো সাউন্ড কম হবে, ভাইব্রেশন হবে না, পিঠে নিয়ে আপনি সাশ্রয় বোধ করবেন। আর এটাতে আপনার মোবিল বা চেম্বার আলাদা, পেট্রোল চেম্বার আলাদা। এটাতে আপনি এক কেজি পেট্রোল ব্যবহার করলে প্রায় দুই ঘন্টার উপরে চালাইতে পারবেন।
দুই ঘন্টার উপরে।
হ্যাঁ, টানা দুই ঘন্টার উপরে ধান কাটতে পারবেন। ধান আপনার হলো ঘাস যে কোনো জিনিসই কাটতে পারবেন।
আচ্ছা, এরপর একটা দেখতেছি,
এরপরে সব থেকে আমাদের কাছে হাই কোয়ালিটির মেশিন হলো, হ্যাঁ বড় ইঞ্জিন জিএক্স ফিফটি।
এটা একটু বড় মনে হইতেছে,
হ্যাঁ, এটা আমাদের সব থেকে হাই কোয়ালিটির মেশিন হুন্ডা জিএক্স ফিফটি।
জিএক্স ফিফটি, এটাও তো হোন্ডা।
হ্যাঁ, এটা হোন্ডা জিএক্স ফিফটি। মানে আমাদের কাছে যত মেশিন আছে ফোর স্ট্রোকের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা, এই হোন্ডা এগুলো কি জাপানি?
না, হোন্ডা জাপানি বাংলাদেশে পাওয়া যায় না, এটা যে বলে এটা মিথ্যা। এটা হলো থাইল্যান্ডের হোন্ডা।
এটা থাইল্যান্ডের হোন্ডা। তাহলে অনেকে জাপানি বলে, সেগুলো আসলে মিথ্যা কথা।
হ্যাঁ, থাইল্যান্ডের হোন্ডা। এটার মধ্যে সব থেকে ভালো, এটা আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ফোর স্ট্রোকে যে সব মেশিনে এক বছরের করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এর সাথে আপনারা কি দিয়ে থাকছেন?
এর সাথে আপনার যদি ইয়ে জিএক্স ফিফটির সাথে আপনারা এই স্টিকটা পাবেন। হ্যাঁ, এটা হলো off switch, off switch, on switch.
জি
এটা আপনার স্টার্ট দেওয়ার ক্ষেত্রে সামনে স্টপ লেখা আছে, পিছনের দিকে দিবে, দিয়ে কিক দিতে হবে।
জি,
আপনি যখন বন্ধ করবেন তখন সামনের দিকে দিতে হবে। আর পান বাড়ানোর কমানোর ক্ষেত্রে এই যে এটা প্রেশার দিতে হবে, এই এইটা ধরে এইটা ধরে এভাবে, হ্যাঁ অ্যাক্সেলেটর এটা ধরে থাকতে হবে হাতে।
এক্সেলেটর ওটা। আচ্ছা, আর একটা স্টিক দেখতেছি।
আর হলো আপনার, আর এটা হলো আপনার যেগুলো টু স্ট্রোক মেশিনের সাথে বা জিএক্স থার্টি ফাইভ, ওইটা শুধু পঞ্চাশ সিসির সাথে পাবেন। আর জিএক্স থার্টি ফাইভের সাথে পাবেন হলো, বা টু স্ট্রোক মেশিনের সাথে পাবেন এই ধরনের হ্যান্ডেল। এটা হলো আপনার অ্যাক্সেলেটর, এটা পাওয়ার বাড়ানোর কমানোর, এটা ধরে থাকা লাগবে না, আপনি যে যেদিকে দিয়ে করতে পারবেন। আর এটা হলো অফ সুইচ, এটাতে অফ করতে পারবেন। আর মেশিনের সাথে যা যা থাকবে, যদি কেউ ধান কাটার জন্য নেয়, ধান কাটার জন্য এরকম সাপোর্টার থাকবে, এই একটা সাপোর্টার থাকবে, এই একটা সাপোর্টার থাকবে।
হুম,
আর ব্লেড পাবে, একটা ডায়মন্ডের ব্লেড পাবে ধান কাটার জন্য প্রতিটা মেশিনে।
আশি দাঁতের ডায়মন্ডের ব্লেড।
হ্যাঁ, এটাতে ধানও কাটতে পারবে, ঘাসও কাটতে পারবে। আর দুই দাঁতের একটা ব্লেড থাকবে, আর একটা মেশিনের সাথে টিমার হেড থাকবে।
হুম, চুমাইট, এইগুলো আপনারা ফ্রি দিবেন, এই যে হেডগুলা।
হ্যাঁ, মেশিনের সাথে
আর এই মেশিনটা দিয়ে মোটামুটি অনেকগুলা কাজই করা যায়, অনেক ধরনের।
হ্যাঁ মাথার হেড চেঞ্জ করে আপনার মেশিনের সাথে এগুলো থাকবে। পরবর্তীতে আপনারা নিড়ানি দেওয়ার জন্য, পানি উঠানোর জন্য বা ধান ক্ষেত নিড়ানি দেওয়ার জন্য এগুলো আলাদা আলাদা হেড কিনে আপনারা ব্যবহার করতে পারবেন একই মেশিনে।
এটা তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে হেডগুলো।
হ্যাঁ, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, যারা এই মেশিনগুলো অর্ডার করতে চাচ্ছে কীভাবে অর্ডার করবে?
তো এখন তো ধান কাটার সিজন, যারা অর্ডার করতে চাচ্ছে তাদের পাঁচ থেকে তিন থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবে। আমরা তার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তার ঠিকানা পৌঁছাই দেবো, অথবা আমাদের হেড অফিস ঢাকা দক্ষিনখান উত্তরা, আর আমাদের শাখা অফিস সাজাহানপুর বগুড়া, দুই জায়গার যে কোনো এক জায়গায় এসে অফিস থেকে করে করে নিয়ে যেতে পারবে।
আর এই মেশিনটির সাথে এক বছরের ফ্রি সার্ভিস দিতেছেন, আর কিছু কিছু মেশিনের সাথে সার্ভিস নাই।
হ্যাঁ, কিছু কিছু মেশিনের সাথে সার্ভিস পাবেন, আবার লো বাজেটের মেশিনের সাথে আপনি সার্ভিস পাবেন না।
ও, ধন্যবাদ ভাই। তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে ধান কাটা ঘাস কাটা মেশিন। তো যাদের ধান কাটা প্রয়োজন, ঘাস কাটা প্রয়োজন, নিড়ানি দিতে পারবেন, এক মেশিন দিয়ে আপনারা সব রকমের কাজ করতে পারবেন। তো যারা এই মেশিনটিগুলো অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি পারচেস করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।